যারা মানুষের ধন সম্পদ লুণ্ঠন করলো, তারা কি চিন্তা করেনি? আর এক শতক এক বিঘা কেন, এক চিমটি সম্পদের হিসাব আল্লাহ সেদিন আপনার কাছ থেকে নিবেন। ভাইজান, আজকে তো আপনি গ্রামের মানুষটা মুরব্বী, এলাকায় আপনার একটা সুনাম আছে। কি সুনাম? মানুষ জমির আইল দিয়ে গেলেই বুঝতে পারে এটা কার জমি। কেন? এলাকা বাজার ঘাটে দোকানপাটে আপনার সেই সুনাম। আপনি যত চিকন করে আইল চিকন করতে পারেন, এত চিকন করে জমির আইল আর কেউ চিকন করতে পারে না। এত বড় সুনাম আপনার এলাকায়, আপনার একটা সুনাম আছে। ও মুরব্বী, আজ থেকে বহুদিন পূর্বে জমিনটা যখন আপনার দাদার ছিল, ওই জমির আইল দিয়ে একটা মানুষ দুই চারটা গরু ছাগল নিয়ে হেঁটে পার হয়ে যেত। কিন্তু জমিনটা যখন আজকে আপনার কাছে এসেছে, জমির আইল দিয়ে গরু ছাগল তো দূরের কথা, একটা মানুষ পর্যন্ত জমির আইল দিয়ে হেঁটে যেতে পারে না। আর এক কল্পনা করেন তো, যে জমিটা দিয়ে মানুষ দুই চারজন মানুষ হেঁটে যেত, ওই জমিটা যে আপনি চিকন করলেন, ওই জমিটা চিকন করার কারণে কতটুকু লাভবান হবেন, এই চিন্তা করেছিলেন একটা বার? একটা বার কি চিন্তা করেছিলেন যে জমি চিকন করে কত মণ ধান বেশি পাবো? এই চিন্তা কেউ করেনি। অথচ রাত দিন মানুষ তার জমির আইল চিকন করা নিয়ে ব্যস্ত। মানুষ কল্পনা করে না আমি কতটুকু সম্পদ বেশি হতে পারে। ও ভাইজান, সেদিকে আপনাকে নিয়ে যেতে চাচ্ছি না। আমি আপনাকে বলতে চাচ্ছি মুরব্বী, আপনার সাথে একটা কথা আছে, কথাটা আপনাকে বলা জরুরি মনে করছি। মুরব্বী সহজে মেয়ের বাড়িতে যায় না, 2-4 বছরে যায় না। হঠাৎ একদিন মেয়ের বাড়িতে মুরব্বী চলে গেছে, হাতে অনেক ফলমূল, অনেক ফলমূল। শুরু থেকে যাওয়ার পরে মুরব্বী মেয়ের সাথে হাসি মুখে কথা বলছে। মুরব্বী মেয়েকে বলছে, ও মা, খাওয়া দাওয়া তো শেষ হয়ে গেল, ও মা এখন তো চলে যাব মা, একটু কাছে আয় মা, কাছে আয়। মেয়ে কাছে এসেছে, মেয়ের হাতখানা ধরে মুরব্বী বলছে, ও মা, আমি তো একটা অন্যায় করে ফেলেছি মা, অন্যায় করেছি। কি অন্যায় বাবা? ওই যে বিল্ডিংটা ছিল, ওই বিল্ডিংটা গোটাটাই তোর ভাইয়ের নামে লিখে দিয়েছি। ও মা, ওই যে জমিটা ছিল, ওটা তো গোটাটাই তোর ভাইয়ের নামে লিখে দিয়েছি। ও মা, আমাকে মাফ করে দিস মা, মাফ করে দিস। সারা জীবন দোয়া করে গেলাম, তোর কোনোদিন অভাব হবে না, তুই মন খারাপ করিস না। ও মুরব্বী, দোয়া তো সারা জীবনে করবেন, আপনারই তো মেয়ে। তবে মনে রাখবেন, মেয়ের উপরে জুলুম করেছেন, অন্যায় করেছেন, মেয়ের হক থেকে তাকে বঞ্চিত করেছেন, এই হিসাব আপনি কি করে দিবেন? আজকে মেয়েকে বঞ্চিত করলেন কেন? মেয়েকে তার প্রাপ্য অধিকার থেকে বঞ্চিত করলেন কেন? মেয়েকে বঞ্চিত করেছেন তা নয়, মেয়ের পরবর্তী প্রজন্মকেও এই জমি থেকে বঞ্চিত করেছেন, অর্থ সম্পদ থেকে বঞ্চিত করেছেন। এই কথাটুকু আপনাকে মনে রাখতে হবে। মুরব্বী বলছে, ও মা, বাজারের ভিতরের যে জায়গা, ওই জায়গাটা আমি গোটাটাই তোর ভাইয়ের নামে লিখে দিয়েছি। আর ওই যে পুকুরের পাড়ে জঙ্গলের ভিতরে যে জমি, ওই জমিটা আমি তোর নামে লিখে দিলাম। তোর ভাই বাজারে একটা মার্কেট করবে, এজন্য দিয়ে দিয়েছি। ও মুরব্বী, আপনি অন্যায় করেছেন, অন্যায়, আপনি তার হক নষ্ট করেছেন, এই কথাটুকু আপনাকে মনে রাখতে হবে।
এর বেশি আপনাকে বলতে চাইলাম না, শুধু একটা উদাহরণ দিয়ে আপনাকে বোঝালাম, সন্তান আপনার প্রাপ্য অধিকার বুঝিয়ে দেওয়ার দায়িত্ব আপনার, কিন্তু আপনি তাকে বঞ্চিত করেছেন, এই কথা আপনাকে মনে রাখতে হবে। এবার আপনাকে বলি ভাইজান, বলছেন হুজুর বাপ মারা গেছে 10 বছর হয়ে গেছে, আজও বোনেরা কোনোদিন জমি চায়নি হুজুর, জমি তো বোনেরা চাইল না, কি করবো হুজুর?